মেগাসিটি ঢাকায় কত রকমের ফাঁদ যে পাতা তা হয়তো জানা নেই নগরীর বাসিন্দাদের। প্রতিদিন নিত্য নতুন প্রতারণার ফাঁদে পড়ছেন তারা। molom party, অজ্ঞান পার্টি, বিভিন্ন প্রতারকের খপ্পরে অনেকেই হয়েছেন সর্বশান্ত। প্রতারণার আক্রান্ত নগরবাসীর কাছে এখন নতুন আতঙ্ক কাগজ শোকানো পার্টি। অভিনব এই চক্রের সন্ধান মিলেছে ঢাকায়। এই পার্টির খপ্পরে পড়লে কোনো কিছু বুঝে ওঠার আগে সর্বোচ্চ হারাতে হবে নাগরিককে। বলা যায়, ন্যানো সেকেন্ডের মধ্যে কাগজ ধরানো পার্টির বশে চলে যেতে পারেন আপনিও। এই চক্রের কাজ চিরকুট ধরিয়ে দিয়ে বলে, স্যার কাগজে কি লেখা আছে পড়তে পারছি না, বা এই ঠিকানাটা কোন দিকে। কাগজটি পড়তে গেলেই ঘটবে বিপত্তি। মুহূর্তেই নিজের উপর হারাবেন নিয়ন্ত্রণ, চলে যাবেন প্রতারকের চক্রের কবজায়। সেই সুযোগে সব হাতিয়ে চম্পট দিবে। অনেক সময় অজ্ঞানও হয়ে যান ভুক্তভোগী। তেমনই একটি ঘটনার বর্ণনা দিয়েছেন রাজধানীর এক বাসিন্দা। তার ফেসবুকে পোস্ট দিয়ে জানান, অল্পের জন্য বেঁচে ফিরলেন। কেউ একটি তাকে কাগজ দিয়ে কাগজ ধরিয়ে দিয়ে বলছিল যে, ভাই এই ঠিকানাটা কোন দিকে। বিষয়টি তার আগে থেকেই জানা জানা ছিল, সেজন্য মুহূর্তেই সে মুখটি ঘুরে নেয়। মুখটি ঘুরিয়ে নিয়ে রিক্সা থেকে নেমে হাঁটা দেয় বাসার দিকে। কিন্তু সেটাতেও তার কোনো লাভ হয়নি। ন্যানো সেকেন্ডের মধ্যে তাকে অ্যাকশন করে সেই শয়তানের ধোঁয়া নামে কেমিক্যালটা। তিনি দু এক পা যাবার পরে তার হাত পা অবশ হয়ে যায় এবং শয়তানের ধোঁয়া কাজ করা শুরু করে। বাসার কাছে এসে সে কোনো রকমভাবে বেঁচে ফেরে। তাই সবাইকে বলছি, সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। এই নগরী ঢাকাতে সবাই একটু কেয়ারফুলভাবে চলাফেরা করবেন। আর আমরা আইনকে আইনের লোককে বলি যে এটার দিকে আপনারা একটু।